ভিউয়ার্স, মাত্র দুইশো নিরানব্বই টাকায় আজকে আপনাদেরকে টু পিসের কোর্স দেখাবে। এগুলো একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। এখানে বাটিক টাইডের মধ্যে কিছু টপস আছে, এগুলো থাকবে দুইশো করে। একটু ধৈর্য সহকারে দেখবেন, সবগুলো ডিসকাউন্ট অফার থাকবে। শুরুতে আমরা টু পিসগুলো দেখাই দিই। এগুলো কিন্তু স্টকে যা আছে সেগুলোই দেখাই দিচ্ছি, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, মানে জানুয়ারি মাস ব্যাপী অফারটা চলতেছে। স্টক যতক্ষণ অফার ঠিক ততক্ষণ, এরপরে অফার দেওয়া পসিবল না। এই সুন্দর টু পিস দুইশো নিরানব্বই টাকা, মানে ভাবা যায়। দেখেন এটার মধ্যে এটা একটা কালার, এটাও থাকবে দুইশো নিরানব্বই টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এই যে এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু সবাই অনেক বেশি রেঞ্জে সেল করে, বাট এখানে আপনারা ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন দুইশো নিরানব্বই। মাত্র পাঁচ ছয় পিস প্রোডাক্ট স্টকে আছে, ঠিক আছে, এই জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও দুইশো নিরানব্বই টাকা, একদম ধুমধারাক্কা অফার প্রাইস। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো নিরানব্বই করে। এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি, মানে এই লেখা প্রিন্টগুলো সবাই সবাই খুব পছন্দ করেন। এটাও থাকবে দুইশো নিরানব্বই টাকা মাত্র। দেখতে পাচ্ছেন এটার মধ্যে এটা একটা কালার, এটা টপস প্যাটার্নে আছে, এটা কিন্তু পাবেন আপনার শার্ট টু পিস দুইশো নিরানব্বই টাকায়। এরপর কিছু ওয়েস্টার্ন টপস দেখাই টাইডের মধ্যে, প্রাইস থাকবে দুইশো টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার, আর এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ, ঠিক আছে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, প্রত্যেকটা প্রোডাক্টের রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে দুইশো টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারেন, অথবা কিন্তু সরাসরি দোকানে এসেও নিতে পারেন। এটা ইসলামপুর বাবুলি কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, না চিনলে কল করবেন, ঠিক আছে। এই যে দুইশো টাকা গ্রাউন্ড প্যাটার্নের, এটা আবার গ্রাউন্ডের মধ্যে থাকবে। দেখেন এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট কি সুন্দর, মাত্র দুইশো টাকা। এটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এটা অরিজিনাল চায়না লিলেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, এটা সবাই আড়াইশো সেল করে, বাট এখানে দুইশো, তাই না? এই যে এটাও মাত্র দুইশো টাকা। এটা সবাই কিন্তু আড়াইশো টাকা সেল করতেছে হোলসেলে, বাট এখানে দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মাত্র দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন এটাও থাকবে দুইশো টাকায়। এইটা দেখেন, এটা র্যাফেল টপস, এটাও থাকবে দুইশো করে। এটা কিন্তু সম্পূর্ণ নেকের পোষণে র্যাফেল করা, এটার মধ্যে ফ্যাব্রিক জর্জেট থাকবে, ফাপা সিল্কের মিক্সড থাকবে, ঠিক। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। দেখেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর, মাত্র দুইশো টাকা। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে গার্মেন্টস কটন, এটাও দুইশো। এগুলো অ্যাভারেজ প্রাইস মাত্র দুইশো টাকা, লুটপাট অফার প্রাইস। যা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেন লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু স্টোনের কাজ করা থাকবে, দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ, এটাও দুইশো। এটা কামিজ, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে এটার মধ্যে অনেকগুলো। এটা হচ্ছে রেড মেরুন কালার, এই যে এটাও দুইশো টাকা, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ। এটা কিন্তু তিনশো টাকার কালেকশন মাত্র দুইশো টাকায় দিয়ে দিচ্ছে, একদম ধামাকা অফার প্রাইজে। এটা হচ্ছে মাস্টার্ড কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।